কবর পূজা। ইসলাম কবরের পবিত্রতা রক্ষা ও মৃত্যুকে স্মরণ ও মৃত ব্যক্তির জন্য মাগফিরাত কামনা বৈধ মনে করে। তবে কবরে সিজদা, মানত, স্পর্শ করে বরকত হাসিল, চুমুদান, প্রদীপ জ্বালানো, প্রয়োজন অতিরিক্ত সম্মান প্রদর্শন প্রভৃতিকে ইসলাম শিরকের অংশ মনে করে। কবর সম্পর্কে ইসলামের বাণী অত্যন্ত পরিষ্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর পাকা করতে, তার উপর বসতে এবং তার উপর ঘর বানানো নিষেধ করেছেন। অন্য বর্ণনায় এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরসমূহ চুনকাম করে বাদাই করতে নিষেধ করেছেন। এই বিষয়ে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। মূলত এর কারণ হচ্ছে, যিনি কবরের মধ্যে রয়েছেন তাকে যেন কেউ ইবাদত না করে, সে পথ বন্ধ করুন। যেমন কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এসব কিছু এই জন্য যে কবরে যিনি রয়েছেন যাতে তিনি ইবাদতের মাধ্যমে না হন তার দরজা বন্ধ করা। কবরবাসীর কাছেও কোনো কিছু চাওয়া যেন আজ অনেকটা আমাদের সংস্কৃতিতেরই অংশ হিসেবে পরিণত হয়ে যাচ্ছে। এটিও পরিষ্কার শিরক। এ থেকে মুসলিমদের মুক্ত হওয়া বাঞ্ছনীয়। কবর গাথা, কবরবাসীকে সম্মান দেখানোর লক্ষ্যে কবরে বাতিদান, পুষ্পমাল্য অর্পণ পার্থিব বিচারেও পাগলামি ছাড়া কিছু নয়। এই সামান্য কিছু কি অস্থিমজ্জা বিলুপ্ত এই মৃত ব্যক্তির উপভোগ করতে পারে? কখনো নয়। এইসব কর্মকাণ্ড মূলত মৃত ব্যক্তির প্রতি এমন অতিরঞ্জিত সম্মান প্রদর্শনের জন্য হয়ে থাকে, যা ইসলাম কখনো অনুমোদন করে না। এই ধরনের অকুণ্ঠ ভালোবাসা মিশ্রিত সম্মান শুধু মহান আল্লাহ তাআলাই পেতে পারেন, যা মূলত তাকে ছাড়া অন্য কাউকে নিবেদন করা শিরকের নামান্তর। খান বাহাদুর আহসানুল্লাহ, শাহজালাল, খান জাহান আলী, বাইজিদ মোস্তামি প্রমুখ আল্লাহর ওলিদের কবরকে লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজার বস্তুতে পরিণত করা হয়েছে। এই সমস্ত জায়গায় যাওয়াকে মানুষ পুণ্যের কাজ মনে করে। এদেশের কবরস্থানে পাকা কবরের সংখ্যা বেশি। এদেশের পথে ঘাটে পীর, সুফি ও অলিদের অদ্ভুত অদ্ভুত নাম যেমন বদনা শাহ, ডালচাষ শাহ, শেয়াল শাহ, মিসকিন শাহ প্রভৃতি নামে গজিয়ে উঠেছে হাজার হাজার মাজার। এগুলো মূলত এ দেশের মানুষের শিরকে নিমজ্জিত হওয়ার পথকে আরও উন্মুক্ত করেছে।